2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখ, বছরের প্রথম দিন। এই দিনই আমাদের বাড়ির এক ছোট বোনের গায়ে হলুদ। আগের ভিডিওতে বলেছিলাম বাবার বাড়িতে এসেছি, বিয়ের একটা প্রোগ্রাম আছে। তো এই হচ্ছে সেই প্রোগ্রাম। বিয়েটা একদম ঘরোয়াভাবে হচ্ছে, কিন্তু তারপরও আমরা কোনো কিছু অপূর্ণতা রাখিনি। নতুন বধূ কিন্তু তার মার একমাত্র মেয়ে, তাই তার কোনো বোন না থাকায় তার সব কাজ একা একাই করতে হয়েছে। তার মধ্যে জয়েন হয়েছি আমি। আমি আসতে আসতে তারপরও লেট করে ফেলেছি। এসেই ওকে তাড়াতাড়ি সাজুগুজু করে তারপরে নিজে একটু রেডি টেডি হয়ে তাড়াতাড়ি চলে এসেছি। আমরা বিল্ডিংয়ের মধ্যে অনেকগুলো বোনই আছি, তাই সবাই মিলে যতটুকু পেরেছি আনন্দ করেছি। ভাইয়াকেও আমরা গায়ে হলুদ দিন কোনো ছাড় দিইনি, তাকেও আমরা আনিয়ে ছেড়েছি এবং একসাথে দুজনকে গায়ে হলুদ করিয়েছি। এদিক দিয়ে আমাদের নতুন জামাইও কিন্তু তার ভাই বোন আছে, কিন্তু তার বাবা মা বেঁচে নেই। তাই আমরা একসাথে থেকেই তাকে তার পারিবারিক আনন্দ দেওয়াটা চেষ্টা করেছি। বিয়ের মধ্যে এই ফুলটা সবসময় পরিয়ে থাকে, তাই জামাইয়ের বড় ভাই বা মা বাবা কেউ না থাকায় আমার হাজব্যান্ডটি যেহেতু তার দুলাভাই হয়, সেই দিক থেকে সে পরিয়ে দিল। আর বধূকে তার নানি এই ফুলটা পরিয়ে দিচ্ছে। এই ফুলগুলো না পরলে নাকি বিয়েটা অমঙ্গল হয়। কথা কি আসলেই সত্যি নাকি মিথ্যে আমি জানি না। বিয়ের আগে কত কেয়ারিং দেখেন, ভাইয়া ওর হাতটা পড়ে যাচ্ছিল বলে নিচে হাত ধরে আছে। মনে মনে বলতেছিলাম বিয়ের পরে এই কেয়ারিংটা থাকলেই হয়। তারপর মুরব্বীদের কত নিয়ম, জানি না কেন এই নিয়মগুলো পালন করে। বিধবারা নাকি এইগুলো ধরতে পারে না, যেহেতু আন্টিরও হাজব্যান্ড নেই, তাই যাদের হাজব্যান্ড আছে তারাই শুধু এই কুলাগুলো ধরতে পারে। সেই দিক থেকে তারা এই নিয়ম কানুনগুলো শেষ করলো। ধান দুব্বা। ঘরের মধ্যে গেস্টও কম ছিল, মেহমান শুধু আমরাই ছিলাম ঘরের মানুষেরা। আর এদিক থেকে আর নতুন বোর নানি আর খালাম্মারা ছিল, আর কেউ তেমন ছিল না। আমরাই বাড়ির সবাই মিলে সবাই একটু টুকিটাকি আনন্দ করলাম। আমাদের নয়া জামাই নাকি পুডিং খুব পছন্দ, তাই নয়া বধূও কিন্তু তার জন্য পুডিং বানিয়েছিল। আর সেই পুডিং কেটেই তারা গায়ে হলুদ উদ্বোধন করলো এবং তা একে অপরকে খাওয়াই দিল। আসলে বিয়ের আনন্দ এগুলোই হচ্ছে এক ধরনের স্মৃতি, সারা জীবনের স্মৃতি ধরেই আসলে কাটিয়ে দেওয়া যায়। বিয়ের শাড়ি, বিয়ের গহনা, বিয়ের সব কিছু নিয়েই কিন্তু এক ধরনের স্মৃতি থাকে। এই স্মৃতিগুলো নিয়েই যেন সারা জীবন পার করে যায়। আর মানুষটা তো আছেই। যাই হোক, এই হচ্ছে আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর গায়ে হলুদের আরেকবার ভিডিও অবশ্যই দেখাবো, এখানে নাচ গান আরও কত আনন্দ করলাম দেখতে পারবেন। আল্লাহ হাফেজ সবাইকে আজকে।